এইভাবে একবার লতি রান্না করে দেখুন, অনেক দারুণ সুস্বাদু হবে খেতে এবং একদমই গলা চুলকবে না আর মুখে লেগে থাকবে এই রান্নাটা। তো আমরা লতি নিয়ে নিয়েছি কুটে এবং নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, তাও কুটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর দেখুন চিংড়ি মাছের মধ্যে একটা ভেজাল মাছ চলে আসছে। যাই হোক, এবার আমরা পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লতি। লতি দিয়ে দেওয়ার পর এটা কিছুটা সময় এটা সেদ্ধ করতে হবে। তো হালকা আছে সেদ্ধ করার জন্য উপরে আমরা ঢাকনা দিয়ে দিলাম। হালকা একটু সেদ্ধ করার পর এটা আমরা ঝুড়িতে উঠিয়ে নিব। পানিগুলো ভালোভাবে ছাকার জন্য ঝুড়ির মধ্যে উঠিয়েছি। তো কিছুক্ষণ পর দিয়ে দিলাম কড়াইয়ের তেল। কড়াইয়ের তেল দিয়ে দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। আর ভালোভাবে নেড়ে চেড়ে রসুনে যখন কালার চলে আসবে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ আবার ভালোভাবে নেড়ে চেড়ে পানি, তারপর হলুদ, তারপর দিয়ে দিলাম মরিচ, তারপর দিয়ে দিলাম লবণ। আর এবার আমাদের একটা কষানোর জন্য মিক্সচার তৈরি হয়ে গেছে। এমনিতেই তৈরি হয়ে গেছে একটা চমৎকার গ্রেভি। মনে চাচ্ছে এখনই নিয়ে খেয়ে ফেলি, যাই হোক এখনই খেলে হবে না, আমাদের তরকারিটা তৈরি করতে হবে। তাই এই গ্রেভির মধ্যে দিয়ে নিলাম কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এটার মধ্যে পানি দিয়ে দিলাম। তারপর এটা আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। তারপর পানিটা ঝোলটা আমরা টানিয়ে নেব। তারপর ভালোভাবে কষানোর পর আমরা আবার ঝোল দেবো, কারণ লতিটাকে ভালোভাবে সেদ্ধ করতে হবে, না হলে তো গলা চুলকাবে। তো আমরা এটা প্রসেস হচ্ছে গলা যেন না চুলকায়। আপনাদের ঘরে যদি কোনো টক থাকে, টক কিছু যেমন আম অথবা লেবু অথবা তেঁতুল, তাহলে পাশে একটু দিয়ে নিতে পারেন। তবে এই প্রসেসে রান্না করলে এগুলো না দিলেও হবে, গলা চুলকাবে না। তো আমাদের রান্নাটা প্রায় হয়ে আসছে। তো আমরা ঢাকনা দিয়ে আরেকটু সময় ওয়েট করব। তো ওয়েট করার পর এই যে আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের লতি রান্নার রেসিপি, আর খুবই সুস্বাদু লতি রান্নার রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ঘরের তৈরি স্বাস্থ্যকর খাবার খান এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।